আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন হতেছে বাজে দুপুর এগারোটা। তো এখন তো একটু একটু শীত পড়ে আমাদের এখানে। শীত বলতে মানে ঠান্ডা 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 পড়ে, আর বাতাসও একটু ঠান্ডা ঠান্ডা, এই জন্য একটু বাতাসটা ঠান্ডা দেখা শরীরেও একটু শীত শীত করে। তো সকালে একটু কুয়াশা পড়ে, রাতেও একটু কুয়াশা পড়ে, এই জন্য আবহাওয়াটাও একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে আর কি। মানে এমন এই কয়দিন এমন গরম ছিল, গরমের মাঝখান থেকে হঠাৎ করে ঠান্ডা এসে পড়ছে। এই বছর তো মনে করছিলাম যে আহ মানে বৃষ্টি যেভাবে হইলো, মনে করছিলাম সারা বছর শুধু বৃষ্টি হইব, কিন্তু মানে তাও একটু বৃষ্টি কমছে এখন আপাতত। কিন্তু মনে হয় আর কি আমার দেখা মতে এই বছর মনে হয় সবচেয়ে বেশি বৃষ্টি হয়েছে। তো যাই হোক, সারা বছর তো বৃষ্টি ভালোই হইলো, এখন হইতেছে একটু একটু ঠান্ডা ঠান্ডা পড়তেছে। তো এখনকার আবহাওয়াটা একটু অন্যরকম, ভালো লাগে, কিন্তু শরীরে একটু একটু ঠান্ডা ঠান্ডা লাগে। তো মানে সবকিছুতেই কেমন জানি একটা আহ মনে হয় যে একটু উম উম বিশ্রায় আর কি শরীর, মনে হয় যে একটু শুয়ে থাকি বা একটু ই করি এরকম আর কি। তো যাই হোক, সবকিছুর মধ্যেও তো কাজ করে খাইতেই হবে, রান্না বান্না করে খাইতেই হবে। তো ওই যে বাজারে থেকে একটা মুরগি আনছে, আজকে মুরগি রান্না করা হবে। তো মুরগিটা কাইটে নেই, তো তারপরে দেখি মা কি কি রান্না বান্না করে। তো আজকে হচ্ছে আমার মায়ের জন্য একটা স্পেশাল দিন, এমনকি আমার জন্য একটা স্পেশাল দিন। তো এই জন্য আর কি একটু ভালো মন্দ রান্না বান্না। তো ভালো মন্দ রান্না বান্নার মধ্যে একটু মুরগি রান্নাই করব। তো আরো তো অনেক কিছুই ভালো মন্দ রান্না আছে, তো সেরকম কোনো কিছু না। তো মুরগিটা আগে একটু ধুয়ে নেই, কাইটা আনছে তো বাজার থেকে, রক্ত রক্ত জমে গেছে। ধরো তো মুরগিটা একটু ধুয়ে, একটু উপরে উপরে একটু ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপর কাইটা তো আবার ধুমই। তো যেটা বলতেছিলাম, তো আজকে আমার জন্য আর আমার মায়ের জন্য স্পেশাল দিন কি, সেটা হইতেছে আমার মায়ের জন্য স্পেশাল দিন হইতেছে এই দিনে এই তারিখে আজ থেকে সাতাইশ বছর আগে আমার মা প্রথম মা হওয়ার স্বাদ গ্রহণ করছিল আর কি। মানে হইতেছে আজকে হইতেছে আমার জন্মদিন। খুশি লাগতেছে যে
তোমার জন্মদিন না, আমার জন্মদিন।
জন্মদিন, আমার জন্মদিন না, আমার ছেলের জন্মদিন বলতেছে। আমার গো আনাসেরও কিন্তু পনেরো তারিখে জন্মদিন, আমারও পনেরো তারিখে, শুধু ওরটা হইতেছে মার্চ মাসে আর আমারটা অক্টোবর মাসে, অক্টোবরের পনেরো তারিখে। তো যাই হোক, তো পরে আর কি এমনিতে কোনো সময় সত্যি কথা বলতে আমি কোনো সময় আমার জন্মদিন পালন করি নাই, বিয়ের আগেও না বিয়ের পরেও না, কোনো দিনই না। তো আজকেও যে জন্মদিন পালন করতেছি সেটা কিন্তু না, জন্মদিন পালন না। তো মানে কালকে, কালকে না দুই দিন আগে আর কি কথায় কথায় ওই দিন উঠছে যে পনেরো তারিখে জন্মদিন, এরকম কথা বলতেছি। তো পরে মা বলতেছে কি, কয় জন্মদিন যেহেতু তাইলে ওই দিন একটু পিঠা বানাবো নি তোর জন্য, আর একটু পায়েস রান্না করবো মনে, তো এরকম বলতেছে। তো পরে বলছি ঠিক আছে বানাইও, এখন মার যেহেতু শখ হয়েছে, কয় তোর জন্মদিন তাহলে একটু ই করবো মনে, পায়েস বানাবো নি আর একটু পিঠা বানাবো নি। তাই আমি বলছি ঠিক আছে শখ হয়েছে যেহেতু তাহলে ই করো। তো তো সেই জন্য আর কি পরে যে বাজার থেকে মুরগি নিয়ে আসছে, কইছে যে মুরগির মাংস রান্না করা হইব আর মুরগি দিয়া পিঠা বানানো হইব আর একটু পায়েস রান্না করা হইব। এই তো এই মানে আনন্দ, আনন্দে একটু খাওয়া দাওয়া, এই জন্মদিন পালন করা সেটা না। জন্মদিন তো মানুষ পালন করে, অনেক উদযাপন করে, কেক কাটে এই সেই। আর আমি হয়ে গেছি বুড়ে, বুড়া হয়ে গেছি, সাতাশ বছর বয়স হয়ে গেছে, এখন কি আর জন্মদিন পালন করার সময় আছে? ওই যে আমার ছেলে কইতেছে তোমার জন্মদিন না আমার জন্মদিন। তো যাই হোক, তো এই আর কি, তো এই জন্য আর কি যাই হোক। আবার হইতেছে সকালবেলায়, আজকে সকালবেলায় আমার যে ভাইয়া আছে ঢাকার, ওই যে খান হায়দার ভাইয়া যে, সে আবার আমার ফেসবুকের সাথে অ্যাড আছে, তো তো পরে ফেসবুকের মধ্যে পনেরো তারিখ দেওয়া, তো এই জন্য আর কি হয়তো ই করছে, জানছে। পরে দেখি যে মেসেজ পাঠাইছে জন্মদিন উপলক্ষে হ্যাপি বার্থডে জানাইছে। তো ভাইয়াকে অনেক ধন্যবাদ। অবশ্য আমি মেসেঞ্জারেও ই করছি, ধন্যবাদ জানাইছি ভাইয়াকে। তো ভাইয়া আমাকে প্রথম আর কি সেই আমাকে জন্মদিনের উইশ করছে। তুমিও তো করলা না আমার জন্মদিনের উইশ,
করছি হ্যাপি বার্থডে টু you.
কেমনে করছো?
মুরগি দিয়ে আমরা মুরগি দিয়ে মাংস খাম।
মুরগির জন্মদিন করবো না?
হুম,
না মুরগি আনা হয়েছে, ওই যে মা হলো পিঠা বানাইবো তো, কইছে যে পিঠা বানামো, এই জন্য মুরগি আনা হয়েছে, তাছাড়া আনা হইতো না। আর আমরা এমনিতেও কয়েকদিন পর পরই খাই মুরগির মাংস অন্য কোনো কিছু, তো ভাবলাম যে আজকে খাইলে সমস্যা কি, একটু খাইলাম, স্পেশাল দিন একটু স্পেশালি করলাম, সমস্যা কি।
স্পেশাল দিন।
আহ শক্তি নাই গো, এ আজকে সবাই জন্মগ্রহণ করছি, এত শরীরে কি শক্তি আছে?
হুম, কাটেই না।
তাহলে কেক কাটাবো না আমাকে, তাই না? কেক ছাড়াই আমরা জন্মদিন করবো আজকে।
মা অবশ্য কইসাল, মা কইসাল কইসাল যে কেক আন, কেকের টাকা আমি দিই। মা দিতে চাইছিল, মা কইছিল যে কেকের টাকা আমি দিই, কেক আন। আমি কইছি না দরকার নাই, কেক কাটবো না, এমনি এমনি ভালো। সামনে আবার আমার বড় ছেলের জন্মদিন আছে ডিসেম্বরে, তখন কেক কাটবো। তো আমার মুরগি কাটাকাটি শেষ, এখন হইতেছে মা রান্না বসাইছে। তো কি কি রান্না করে, তো কি কি রান্না করে সেটাই আজকে দেখাবো আপনাদের।
ঘরের ভিতরে আরেকটা কো গেছে।
আর প্রথমে থেকে শুরু করি। তো এদিকে রান্না বসাইতেছে, চুলায় আগুন ধরাইবো এখন। তো প্রথমে হইতেছে মাংসগুলা যে কাটছি ওইখান থেকে অর্ধেক অর্ধেক করছে, তো অর্ধেক আর কি তরকারি রান্না করব, আর বাকি মানে এই মাংসগুলা সলিড যে মাংসগুলা ওগুলা হইতেছে পিঠার মধ্যে দিব।
পিঠা বানানোর বস্তু
তো এই জন্য এই যে প্রথমে মাংসগুলো সিদ্ধ করে নিব হলুদ মরিচ লবণ দিয়ে। আর পিঠা বানাই দিব হইতেছে সংসার পিঠা। তো এই জন্য আর কি সংসার পিঠা বানাইতে মাংস লাগে, তো ওই মাংসগুলো এখন সিদ্ধ করব। তো চুলায় বসিয়ে দিছে, সিদ্ধ করে নে, তারপরে হইতেছে ভাজি টাজি করবো, যা যা করা লাগে আর কি করব। তো ওইদিকে পিঠা বানানোর জন্য যে মাংস সিদ্ধ বসাইছিল, সিদ্ধ করা হয়ে গেছে, সিদ্ধ করে নামিয়ে নিছে। এখন নামিয়ে তারপরে হলো মাংস রান্না করব, তরকারির মাংস রান্না করব। আজকে পোলাও আর মাংস রান্না করা হইব।
কি দেখিনি আমি
হ্যাঁ,
আমি করে খাওলে।
মনে হয়।
তো মাংস রান্না করার জন্য সব মশলা দিয়ে কষায় নিতেছে।
আনাস, এদিকে আসো।
আনাজ তো বলছে কি আজকে তোমার জন্মদিন না, আজকে আমার জন্মদিন।
আজকে জন্মদিন কার? তোমার।
মশলা কষানো শেষ, এখন মাংসগুলো দিতেছে। হুম,
দিয়ে নাও।
তাদের কাজ শেষ হলে তো একটু দুদিন সময় একটু একটু দুই মিনিট সময় দিতাম।
পোলার চাল দিবি আনি না।
যে পোলাও চাল ধুয়ে নিয়েছি, রান্না করব। আর এদিকে মুরগি রান্না শেষ, নামিয়ে নিছে। কি হয়েছে? দুঃখ পাইছ?
ভালোই তো
কেমনে দুঃখ পাইছ?
ব্যথা পাইছিলাম।
ব্যথা পাইছিলে?
হ্যাঁ হ্যাঁ
কাজ করতে যে গোসল করো গা যাও।
ঠিক আছে।
এ যাইবেন সে একাই দূর হইরে। তো এইদিকে তো মা রান্না বান্না করতেছিল, আমি আবার গেছিলাম আনাজটা গোসল করাইতে, গোসল করে এসে পড়ছি। তো এইদিকে মার মুরগির তরকারি রান্না শেষ হলে পরে পোলাও রান্না করছে, পোলাও রান্না শেষ করে এখন হইতেছে পায়েস রান্না বসাইছে। তো এই যে পায়েস রান্না করতেছে, এইদিকে যে পোলাও রান্না শেষ। আর এই যে আনাস, উমর আর উমরের বাবা নামাজে থেকে আসলো, নামাজ পড়ে। নামাজ পড়ছো কিভাবে? এমবে তুমি গেছিলা? টুপি নাই ধরে খেলাইছে। হ্যাঁ
এরকম
ও দুধ উতরাইতেছে রে। তো ওইদিকে তো পায়েস রান্না করব, পায়েস রান্না করব গুড় দিয়ে।
আড়াই কেজি চাই হ্যাঁ জানতে না চাই
এই যে গুড় আনছে, খেজুরা গুড় দিয়ে রান্না করব। আর এই যে পিঠা বানানোর জন্য হইতেছে চাল ভাঙানো হয় নাই, ধুয়ে ঝোরান দিয়ে রাখছিলাম, এখন ভাঙ্গাইতে নিয়ে যাবো। আর এইদিকে এইদিকে হইতেছে এই যে মাংসগুলা সিদ্ধ করে ঝুড়ি ঝুড়ি করে রাখা হয়েছে, কাঁচামরিচও কাইটে রাখা হয়েছে। আর এদিকে এই যে পেঁয়াজ কাটা হয়েছে। তো এই যে গুড়গুলা কাইটে নেবো, তার আগে একটু ধুয়ে নিতেছে, ফ্রিজে ছিল গুড়। পায়েস টাইন দে মা, না ভাত টাত খায় নাও, ভাত খায় তারপরে পিঠা বানাও, কারণ পিঠা বানাইতে গেলে দেরি হইব, তখন দুপুরের খাওয়া যাবো গা মইরে, খিদা লাগবো বেশি।
হ্যাঁ হ্যাঁ তারপরে হ্যাঁ তাই
সবাই ওই পোলা পানরেও খাওয়ান লাগবো, আমিও যে ই করি গে, হ্যাঁ গোসল করে পোলা পানরে খাওয়াইয়া নই গে।
হ্যাঁ উঁচু করগা
তারপরে পিঠা ইটা না মাংসটি খালি ভাইজে থুয়ে দাও, পরে তারপরে চাল গুড়ি ভাঙ্গে আনো, ওটি সিদ্ধ করা কিন্তু ইস মাছি রে ডাইকা তো সিদ্ধ করারই খায় মানুষ, ভাজবো তারপরে খাইস।
এই তো করাই
এই যে পিঠার চাল ভাঙিয়ে নিয়ে আইসা পড়ছে
আলু
আলু আনছ।
আলু
আর এদিকে এই যে শসার টমেটো কেটে নেবো। তো এদিকে আমাদের দুপুরের রান্না শেষ, খাইতে বসে পড়ছি। আর আজকে রান্না করছে পোলাও, তারপরে হচ্ছে মুরগির মাংস আর পায়েস। তো পায়েসটা মাত্র নামিয়ে নিয়েছি, একদম গরম, এত গরম তার খাইতে পারবো না, এত গরমটা খাইলে মুখ পুড়ে যাবো, এই জন্য রেখে দিছি, কইছি পরে খাইবো নি। তারপরে বানাইবো আবার পিঠা। তো পিঠা বানানোর জন্য যে মাংসগুলা ই করে রাখা হয়েছে ওগুলো একটু ভাইজা রেখে দিতেছে, পরে হইতেছে দুপুরে খাওয়া দাওয়া করে পরে পিঠা বানাবো। কারণ হলো পিঠা বানাইতে বানাইতে পরে দেখুন যে খাওয়ার সময় গেছে গা, খিদায় কান্নাকাটি করবো, এই জন্য কইছি কি আগে হলো খাওয়াইয়া নি। তো আমিও গোসল করে নামাজ টামাজ পড়ে আইসা পড়ছি। এখন হলো তো খাওয়াই নিমু, আমরাও খামু। আবার আব্বুরও দোকানে দিয়েছি, খাবার খাইতেছে। তারপরে খাওয়া দাওয়া শেষ করে তারপরে বানাবো পিঠা, একটু রেস্ট নিয়ে পিঠা বানাবো। কি
আমি গুলাম দেখবো।
দেখুন খেয়ে নাও, এটা মুখে নিয়ে নাও। তো আমরা খাওয়া দাওয়া করে নেই, তারপরে আবার আর একটু কাজ আছে বললামই তো, দেখতে থাকেন ভিডিও। তো আমরা খাওয়া দাওয়া কইরা একটু রেস্ট নিয়ে তারপরে আইসা পড়ছি আবারও রান্নাঘরে। তো এখন হইতেছে পিঠা বানাইবো। তো পিঠার ভিতরে, সংসার পিঠার ভিতরে যে মাংস ভরবো ওইটাই যে মাংস একদম ভাজা ভাজা করে রাখছে, এখন ঠান্ডা হয়ে গেছে অবশ্য। আর ঠান্ডা করে ই করতে হয়, গরমটা তো আর ভিতরে ভরা যায় না পিঠার ভিতরে। হইতেছে পিঠার ভিতরের পুর, তো একদম ভাজি কইরা রাইখে দিছে। আর এখন হইতেছে এই যে গুড়ি যে ভাঙ্গি আনছে, গুড়ি কয়লা খসাইবো। তো চুলায় গরম পানি বসে রেখে গেছিল, তো এখন আবার একটু বলকা নিয়ে তারপরেই করবো আর কি। ওই যে কয়লা খসানোর জন্য গুড়িগুলা দিয়ে দিতেছে। এটা কিন্তু আটা না, এটা তো চালের গুঁড়ি, আতপ চালের। তো এই যে
কি শব্দ হলো?
তো এই যে কয়লা খসানো শেষ, নামিয়ে নিছে, এখন ভালো করে মিশিয়ে নিতেছে। আর গরম তো হাত দিতে পারবো না, এই জন্য নাকর দিয়ে ই করতেছে, নাড়াইতেছে। কয়লা খসানো হয়ে গেছে, এখন একটু মইতে নেই, গরম। তারপরে পিঠা বানাবো, গরম গো। তো এই যে গুড়িগুলা আর কয়লা খসানো শেষ, মতাও শেষ, মইতা নিছি। এখন হইতেছে পিঠা বানানোর জন্য প্রথমে রুটি বানিয়ে নিবো। রুটি তো বানিয়ে হারি না।
ওইসে আর বড় করিস না।
তো এই যে আমাদের পিঠা বানিয়ে বানিয়ে এই জায়গায় রাখা হয়েছে। তারপরে ওই পাশে আবার এই যে তেল গরম করে কড়াই দিয়েও দিছে ভাজার জন্য। হুম, আর দিও না, কম কম করে ভাজো। তো বানিয়ে বানিয়ে আমি রাখতেছি। তো এই যে বানানো হইতেছে, আর এই যে এখানে রাখা হইতেছে, তারপরে ওইখানে ভাজা হইতেছে, সব একসাথে। তো এই যে ভাজতে দিছিল, ভাজা হয়ে গেছে, আর নামে নিব। তো এদিকে তো আরো বানানো হয়েছে, এখন আবার এই যে কড়াই দিতেছে। পাঁচটা ছটা করে দিয়ে দিয়ে ভাজো, বেশি করে দেওয়ার দরকার নেই, আর ভেঙ্গে যাবো গা। তো এই যে আমাদের আনাজ বাবু হইতেছে দুপুর বেলায় ভাত খেয়ে ঘুমাইছিল, এখন ঘুম থেকে উঠছে। ঘুম থেকে উঠে এই যে পিঠা খাইতেছে না, এটা কি পিঠা? তুমি পিঠা খাও, মজা হইছে? আনাজ পিঠা খাইতেছে। এই যে পানি খাইবে? পানি খাইবো, আর পানি খাওয়াইনি। তো এই যে আমাদের পিঠা ভাজা শেষ, এগুলো নামে নিলে পিঠা ভাজা শেষ। তো এই যে পিঠা শেষ ভাজা, আমি ঘরে নিয়ে যাই। তো এই যে পিঠা তো বানানো শেষ, ঘরে নিয়ে এসে পড়ছি। আর এই যে পায়েস বানাইছিল, তো পায়েস তো খাওয়া হয় নাই, তখন গরম ছিল দেখে দুপুর বেলায়। তো এখন এই যে ঠান্ডা হয়েছে, তো এখন একটু খাইয়ে দেখি আর বাচ্চাদেরও দিয়ে দেখি কেমন হয়েছে, মজা হয়েছে নাকি। আর গুড়ের পায়েস তো, এই জন্য এই যে লাল কালার হয়েছে। আর দুপুরবেলা তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা একটু পিঠা খেয়ে দেখি। অল্প একটুই খামো, বেশি খামো না। তো এই যে পায়েস তো নিয়ে নিছি, আর এই জায়গায় যে পিঠাও নিয়ে নিছি। তো মা যেহেতু এত কষ্ট করে এত শখ করে আমার জন্য রান্না করছে, একটু খাইয়ে দেখি আর আপনাদেরও একটু বলি কেমন হয়েছে, মজা হয়েছে কেমন। আর আমার মায়ের হাতের রান্না সবসময় মজা হয়। বিসমিল্লাহ।
কেমন হয়েছে আনাস?
সেই।
কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? তাহলে একটু নাও। আসলে মজা হয়েছে। আর হচ্ছে গুড়ের, খেজুরা গুড়ের পায়েস তো এমনি মজা। এই বছর শীত আসার আগে আমরা খেজুরা গুড়ের পায়েস খেয়ে ফেলাইছি, শীতের মধ্যে তো খামোই।
আমার ভুটান ওখানে ভুটান দেখবো।
হ্যাঁ দেখুন দেখুন, একটু খাও, একটু খাও। শীতের মধ্যে তো খামোই, শীত আসার আগে থেকেই পায়েসও খাওয়া শুরু করে দিছি, পিঠাও খাওয়া শুরু করে দিছি, তাই না? শীতের দিনই হইতেছে পিঠা খাওয়ার সময়। একটা পিঠা খেয়ে দেখি পিঠাগুলো কেমন হয়েছে। আর আনাজ আর ওমর আগে থেকে পিঠা খাইতেছে, ওই যে ওই বাটিতে দিয়েছিলাম, গরম তো মাত্র বানিয়ে নিয়ে এসে, ঠান্ডা হলে মজা লাগবো। আমি খাওয়াই দিই। বিসমিল্লাহ। পিঠা কেমন হয়েছে বাবা? মজা হয়েছে? আনাজ একটা পিঠা খাইছে, উমরও খাইতেছে, পিঠা মজা মজা হয়েছে।
ঠান্ডা হয়েছে না?
এইটা এই পিঠাটা আমার ওই জায়গায় সংসার পিঠা কয়, অন্য জায়গায় কি কয় জানি না। তো যাই হোক,
এটা এটা নেবো।
নাও আজকের ভিডিওটা বড় করবো না।
গরম গরম।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।